সো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেকেই আমাকে ইনবক্স করতেছিলে যে ভাই একটা প্যানেল দেন, প্যানেল দেন। তো আজকে কিন্তু সবার জন্য নিয়ে আসলাম একটি ফ্রি প্যানেল, যেটাতে তোমরা অনেক কিছু পেয়ে যাবে, গান চেঞ্জিং, তারপর অটো হেডশট, লোকেশন, তোমরা এভরিথিং সবকিছু তোমরা এটার মধ্যে পেয়ে যাবে। তো আজকের প্যানেলটি ডাউনলোড করা এবং সেট আপ করা একদম সহজ, মানে পানির মতো সহজ। তোমরা যে কেউ চাইলে এটা সেট আপ করতে পারবে বা ডাউনলোড করতে পারবে। আর আমি অন্য ইউটিউবারের মতো তোমাদেরকে পেজ ডাউনলোড দিব না, আমি সরাসরি লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার কমেন্ট বক্সে। তোমরা আমার কমেন্ট বক্স থেকে লিঙ্কে ক্লিক করলেই তোমাদের প্যানেলে নিয়ে চলে যাবে, বা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলও প্যানেলটা পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা যেখান থেকে তোমাদের মন চায় সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো ডাউনলোড করার পর তোমাদের সামনে কিন্তু একটা ফ্রি ফায়ার চলে আসবে। তো যদি তোমাদের ফোনে আগে থেকে কোনো ফ্রি ফায়ার থেকে থাকে তাহলে ওইটা কেটে দিয়ে তোমরা এটা ডাউনলোড করবে। তো ডাউনলোড করার পর তোমরা এটা ওপেন করবে। তো ওপেন করার পর তোমাদের সামনে কিন্তু প্যানেলের লোগোটা কিন্তু চলে আসবে। তো লোগোটা আসার পর তোমরা কিন্তু উপরের 10টা অপশন অন করবে, ঠিক আছে? এর থেকে বেশি করো না, উপরে 10টা অপশন তোমরা অন করবে। অন করার পর তোমরা গেম খেলবে, ঠিক আছে? আর তারপর দেখতে পারবে তোমাদের হ্যাকটা কি সুন্দর কাজ করতেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একটা VPN use করবা, কারণ VPN use না করলে তোমাদের আইডি কিন্তু তাড়াতাড়ি ব্যান হয়ে যাবে। আর একটা কথা বলিনি, তোমরা কিন্তু এটা কেউ বলে তো মেইন আইডিতে ইউজ করবা না। আর যাদের ফোনে ফ্রি ফায়ার এবং ফ্রি ফায়ার মানে free fire, free fire max দুইটাই আছে তোমাদের ফোনে, তারা কি করবা, তোমরা তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্স থেকে তোমাদের আইডিটা, তোমাদের মেইন আইডিটা লগ আউট করে দিবা। তো মেইন আইডিটা লগ আউট করার পর তারপর তোমরা এই ফ্রি ফায়ারে তোমাদের আইডি লগ ইন করবা, ঠিক আছে? মানে বট আইডি লগ ইন করবা। আর যদি তোমরা তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্সে তোমাদের মেইন আইডি লগ ইন থাকে তাহলে তো কিন্তু তোমাদের অটোমেটিক আইডি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই যদি তোমাদের ফোনে free fire, free fire max থাকে তাহলে তোমরা অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্স থেকে তোমাদের মেইন আইডিটা আনলগ ইন করে তারপরে এখানে ঢুকবা, ঠিক আছে? তো যারা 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 এখানে ডাউনলোড করতে পারবে না তারা কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ফাইলটা ডাউনলোড করে নিবে। আর যারা পিন কমেন্ট থেকে ডাউনলোড করবে তাহলে তারাও কিন্তু পারবা, লিঙ্ক শুধু আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দিব ফাইলের। তো তোমরা অবশ্যই ডাউনলোড করে সবাই খেলতে পারবে, ঠিক আছে? তো সবাই ডাউনলোড করে খেলো আর এনজয় করো, ঠিক আছে? আর যদি কোনো রকম প্যানেল লাগে বা ঘুষ বট বা প্রক্সি সার্ভার ভিডিও লাগে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে? আর যদি কিছু নতুন নতুন কিছু চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবো, আমি নতুন নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।